বিরতির পর স্বাগত। রাজ্যে দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব অর্থাৎ পূর্ব আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে ছাব্বিশে এপ্রিল। তাই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে উত্তর জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক বাইক র্যালির আয়োজন করা হয়। এই বাইক র্যালিটির উদ্বোধন করেন উত্তর জেলা শাসক এবং সমাহর্তা দেবপ্রিয় বর্ধন। উপস্থিত ছিলেন উত্তর জেলা police super Bhanupada Chakraborty. Police super জানান, প্রায় সত্তরটি বাইক যারা রাজ্য সরকারের পুলিশ হিসেবে কর্মরত তারা জেলার বিভিন্ন প্রান্ত পরিদর্শন করবেন এবং বিভিন্ন এলাকার রিপোর্ট সংগ্রহ করবেন। আসন্ন লোকসভাকে নিরাপদ, নিশ্চিত এবং নিশ্চয়তায় পরিপূর্ণ রূপ দিতেই সন্ধ্যা সাতটা নাগাদ ধর্মনগরের বিবিআই মাঠ থেকে এই বাইক র্যালি শুরু হয়। বিভিন্ন এলাকায় চেকিং এবং তল্লাশির পাশাপাশি বাইক র্যালিতে কর্মরত পুলিশ কর্মীদের মধ্যেও এক প্রকার উৎসাহ পরিলক্ষিত। কি বলছেন আধিকারিকরা, শোনাবো।
দ্বিতীয় দফাতে ছাব্বিশ তারিখ মানে ছাব্বিশ এপ্রিল এই আমাদের উত্তর ত্রিপুরাতে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন আমরা রেগুলারলি ভোটারদের সচেতন করার জন্য এবং ভোটারদের যে ভোটদান কেন্দ্র সে অভিমুখে নিয়ে যাওয়ার জন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। যেমন ফ্ল্যাগ মার্চ হচ্ছে, রোড মার্চ হচ্ছে, নাইট পেট্রোলিং, ভেহিকল মোবাইল, অনেক কিছু চলছে এখানে। ভোটারদের সঙ্গে ইন্টারাকশন করছে। আজকে যেটা করছি সেটা হলো আমাদের এখান থেকে প্রায় সত্তরটা বাইক এই ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গাতে রাত্রেবেলা ঘোরাঘুরি করবে, যাতে ভোটাররা একটু সচেতন হয় এবং ওনারা একটু কনফিডেন্ট হন। আমরা চাই যে সবাই ভোটদান কেন্দ্রে আসুক, নির্বিঘ্নে ওনারা ওনাদের যে ভোট সেই ভোটটা ওনারা দান করবেন। Thank you.
Dharmanagar সহ বিভিন্ন জায়গায় রোড মার্চ করা হচ্ছে এমনটাই জানাচ্ছেন পুলিশ আধিকারিকগণ। বিভিন্ন এলাকা চেকিং এবং তল্লাশির পাশাপাশি বাইক র্যালিতে কর্মরত পুলিশ কর্মীরা জেলার বিভিন্ন অংশের মানুষের খোঁজ খবর নেবেন এবং কোনো ধরনের সন্ত্রাসমূলক কার্যকলাপ থাকলে তা যেন শুরুতেই শেষ করে দেওয়া যায় তার ব্যবস্থা করবেন বলেই জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা। অর্থাৎ পূর্ব আসন পাহাড়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং নির্বাচনকে কেন্দ্র করে যেন পূর্বে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্যই ধর্মনগর সহ বিভিন্ন মহকুমায় পুলিশ আধিকারিকদের এই বাইক র্যালি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।